অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচন আয়োজনে অযৌক্তিক সময় নষ্ট করবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময়কালে একথা জানান প্রধান উপদেষ্টা। মতবিনিময় সভায় জাতীয় পার্টি, গণফোরাম, এলডিপি সহ সমমনা ৭টি ইসলামী দল অংশ নেয়। বিস্তারিত দেখুন আমিরুল ইসলামের প্রতিবেদনে।
অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব নেওয়ার পর থেকে সংস্কার হচ্ছে রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানে। নির্বাচনী প্রক্রিয়া সহ রাষ্ট্রযন্ত্রের সংস্কারের দাবি জানিয়ে আসছে দেশের রাজনৈতিক দলগুলো। এর প্রেক্ষিতে বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় সভায় বসেন প্রধান উপদেষ্টা। বিভিন্ন দলের দাবির মুখে তিনি জানান, নির্বাচন কিংবা রাষ্ট্রযন্ত্রের সংস্কারে অযৌক্তিক সময় নষ্ট করবে না তার সরকার। বিকেল ৩টা থেকে শুরু হওয়া বৈঠক চলে রাত ৮টা পর্যন্ত। প্রথমে আলোচনা হয় হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস সহ সমমনা ৭টি ইসলামী দলের সঙ্গে। বৈঠক শেষে নেতারা জানান, দেশে দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হয় সে বিষয়ে নীতিমালা করার প্রস্তাব তোলা হয়েছে। এছাড়া গুম, খুনসহ হত্যা নির্যাতনের ঘটনায় প্রয়োজনে ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের দাবিও জানানো হয়েছে।
সংবিধানে যে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের যে ধারাটি ছিল সেটি বাতিল করা হয়েছে, সেটিকে যেন আবার পুনর্বহাল করা হয়, আবার যেন সাংবিধানিক সেই কিছুটা মানে সংশোধনী এনে পুনর্বহাল করার আমরা দাবি জানিয়েছি। সেই ক্ষেত্রে দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রী যেন একসাথে পরবর্তীতে যেন তিনি দায়িত্ব পালন করতে না পারেন, সেই প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে ছিল।
সামনে দুর্গাপূজা আসতেছে, দুর্গাপূজা কোনো অবস্থাতে যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেই ব্যাপারে সরকারকেও লক্ষ্য করতে হবে এবং আমরাও তাদেরকে সহযোগিতা করব। যেমন আমরা বলছি পিআর সিস্টেমে নির্বাচন করলে করাপ্টেড এবং দুর্নীতিবাজরা তারা নির্বাচিত হতে পারবে না, কারণ আমরা দেখছি বিগত দিনে নির্বাচনগুলি কুলুষিত হয় অবৈধ কালো টাকা এবং পেশি শক্তির মাধ্যমে। যদি পিআর সিস্টেম সংখ্যানুপাতিক হারে নির্বাচন দেওয়া হয় তাহলে সেখানে পেশি শক্তিও থাকবে না এবং অবৈধ অর্থও থাকবে না।
এরপর ধাপে ধাপে লিবারেল ডেমোক্রেটিক পার্টি, জাতীয়তাবাদী সমমনা জোট, বাংলাদেশ জাসদ, ১২ দলীয় জোট, গণফোরাম এবং জাতীয় পার্টির সঙ্গে বৈঠক করেন ডক্টর ইউনূস। যৌক্তিক সংস্কার ও নির্বাচন কমিশনকে ঢেলে সাজানো সহ দ্রুত নির্বাচনের রোডম্যাপ দাবি করেন তারা।
তবে এটাও বলেছে পর্যায়ক্রমে ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন, পৌরসভার নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন, জাতীয় সংসদের নির্বাচন, উপজেলা নির্বাচন, এগুলির একটা সম্ভাব্য ডেট ঘোষণা করো।
আজ এই মুহূর্তে দেশের বুকে বিরাজমান যে রাজনৈতিক, অর্থনৈতিক সর্বগ্রাসী সংকট, সেই সংকট মোকাবেলা করার ক্ষেত্রে আমরা সম্মিলিতভাবে, সমন্বিতভাবে কিভাবে সামনে অগ্রসর হতে পারি সেই সম্পর্কে বিশদ আলাপ আলোচনা আমরা করেছি।
এ সময় সংবিধান সংস্কার করে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করে সমাজতান্ত্রিক দলগুলো। এছাড়া গত ১৫ বছরের বিভিন্ন হত্যা, নির্যাতন ও দুর্নীতির বিচারও দাবি করেন তারা।
চুরি, দুর্নীতি, লুণ্ঠন যা হয়েছে সেটা সামগ্রিকভাবে সেটা ব্যাপারে বিচার আচার মামলা মোকদ্দমার ব্যাপারে যাতে কোনো রকমের ছাড় দেওয়া না হয় এবং তাতে যথাযথ বিচার হয় এবং এরা যাতে আর কোনোদিন ইলেকশনে ফেরত না আসতে পারে।
দাবি দিয়েছি সুষ্ঠু নির্বাচনের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করতে হবে।
গত ১২ আগস্ট বিএনপি, জামায়াতে ইসলামী সহ যেসব দল ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেছিল তাদের এবারের বৈঠকে ডাকা হয়নি। আমন্ত্রণ পায়নি গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগও। Amirul Islam, Channel S, Dhaka.
করিম তিনি কথা বলেছেন, তার আগে ইসলামী নেতারাও কথা বলেছেন।